একটা মেয়ে আপনার মেসেঞ্জারে এসে বলে, বাবু, সোনা, লক্ষ্মী, খাইছো, এই সে অনেক কিছু জিজ্ঞাসা করে। আর আপনি এটা শুনেই মনে করেন যে সে আপনার জন্য দিওয়ানা হয়ে গেছে, পাগল পাড়া হয়ে গেছে। দুদিন পর দেখা যায় এই মেয়েটা আপনাকে ছেড়ে অন্যের ঘরে সংসার করতেছে। তখন ওই অন্য ছেলেটাকে মুখে খাইয়ে দিতেছে, তার সাথে আরামে আয়েসে দিন যাপন করতেছে। সত্যিকার অর্থে ভালোবাসা কাকে বলে জানেন? ভালোবাসাটা শুরুটা হয়েছে বিয়ের পর থেকে। আস্তে আস্তে যত দিন যায় ততটা গভীর হয়। এই ভালোবাসা হতে হতে এক সময় দেখা যায় বার্ধক্যকালে যখন যৌন চাহিদা বলতে কিছু থাকে না, তখন তাদের এই জুটি কেউ সরাতে পারে না। তারা একজন ছাড়া একজন থাকতে পারে না। যদি একজন মারা যায় তাহলে তার দিন রাত শুধু কান্নায় জর্জরিত অবস্থায় যায়। এটাকে ভালোবাসা বলে। যৌন চাহিদা এটা তো সাময়িক একটা চাহিদা। আর এর আগে যেটা দেখলেন বাবু সোনা, এগুলো সবই আবেগ। সামান্য এই আবেগের তাড়নায় শুধুমাত্র অল্প সময়ের জন্য গোনার সাথে জড়িয়ে যায় অনেকে। পরে দেখা যায় এই দুনিয়ার কিচ্ছু নেই, শুধু শুধু এই গোনাটা নিজের আমল নামায় জড়ায় নেয়। তো ভালোবাসা পেতে হলে হালাল তরিকায় ভালোবাসুন, বিয়ে করুন।